করেন আমার দলের লোকজন যারা যেখানে যার গ্রহণযোগ্যতা আছে সেখানে উন্নয়ন করতে হলে জাতীয় সরকারের প্রতিনিধি হওয়া প্রয়োজন। সে কারণে আপনাদেরকে ডেকে আপনাদের অনুমতি নিয়ে সাতাইশ তারিখ রাতে আপনাদের অনুমতি নিয়ে আঠাইশ তারিখ উপজেলা পরিষদের চেয়ারম্যান পদ হইতে পদত্যাগ করি। তিরিশ নভেম্বর মনোনয়নপত্র দাখিল করি। তিন ডিসেম্বর যাচাই বাছাই সম্পন্ন হয়। আঠারোই ডিসেম্বর প্রতীক বরাদ্দ হয় ট্রাক গাড়ি। প্রিয় ভাইয়ের আমার, শ্রদ্ধেয় আপনজন আমার, শ্রদ্ধেয় ব্যবসায়ীরা আমার, আপনাদের কাছে নিবেদন, উন্নয়নের স্বার্থে কুলাউড়া উপজেলার অন্যতম এই উর্বর কাদিপুর কাদিপুরের সকল সন্তানদের, সকল ভাইদের, সকল মুরব্বীদের সাথে আমি মিনতি জানাই, আপনারা সকলে মিলে হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের মানুষ যারা আমার আত্মার আত্মীয় দেখিয়ে দিয়েছেন, স্বাক্ষর রেখেছেন, নজির রেখেছেন বিগত দিনে বারবার এবার এসেছি আপনাদের কাছে আপনাদের সাহায্য নিতে। আর মাত্র একটি দিন, আজ থেকে প্রচারণা শেষ। কাল থেকে আমার শ্রদ্ধেয় ভাইরা, বোনেরা, মায়েরা, আমার স্বজনজনেরা, আপন আপনজনেরা, আমার বন্ধুরা, আমার অভিভাবকরা সকলে যেন উপজেলার সব জায়গায় যার আত্মীয় যেখানে আছে, যার পরিচিতি যেখানে আছে, সেখানে গিয়ে ট্রাক মার্কা প্রতীকে ভোট আদায় করার জন্য, ভোট আনার জন্য আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ জানাই। ভাইয়েরা আমার, এ অঞ্চলেরই আরেক সন্তান সাবেক সাংসদ এম এম শাহীন প্রথমে আসলেন ফুটবল মার্কা নিয়ে, তারপরে আসলেন ধানের শীষ নিয়ে, তারপরে আসলেন নৌকা নিয়ে, এবার এসেছেন তিনি পাট নিয়ে। তাকে তো একবার আপনারা দিয়েছেন। এম এম শাহীন সাহেব কাজীপুরের সন্তান, আমিও কাজীপুরের সন্তান। এম এম শাহীনকে দুবার দিয়েছেন। আঠারো সালের নজিরবিহীন ঘটনা আপনাদের সকলের স্মরণ আছে। আমি আজ বলতে চাই যে আপনারা আপনাদের বিবেক থেকে সিদ্ধান্ত দিবেন। কুলাউড়ায় তৃণমূল বিএনপি নামে কোনো সংগঠন আছে কিনা আমি জানি না, সেটি আপনারা জানেন। তবে বিএনপির ভাইদের কাছে বলছি যে বিষ মাখাইয়া তীরের মুখে মারলি তীর আমার বুকে, এই তীরটি এই তীরটি হচ্ছে বিএনপির বুকে। কারণ বিএনপির ভাঙ্গনের মূল হাতিয়ার হলো তৃণমূল বিএনপি। আমি আর বেশি কিছু বলবো না তার ওনার ব্যাপারে।
আরেকজন প্রার্থী আসছেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম নাজেল। নাজেল কুলাউড়ার কিছু না, কুলাউড়ার মানুষ না। নাজেল সিলেটে তার জন্ম, সিলেটে তার সুকর্ম কুকর্ম, সিলেট থেকে সে আবুল মাল আব্দুল মুহিত সাবেক অর্থমন্ত্রী মরহুম আব্দুল মাল আব্দুল মুহিতের প্রচেষ্টায় সে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হয়েছে দুবার। দায়িত্ব ময়মনসিংহ বিভাগে তাকে ঢাকা এবং সিলেটে কুলাউড়ার মানুষ তাকে ভোট দেওয়ার কোনো প্রশ্নই উঠে না, কারণ তার ভোট নিজের ভোট সে নিজে তার প্রতীকে দিতে পারবে না। সে সিলেটের ভোটার, কুলাউড়ার ভোটার নয়। সিলেটের নাগরিক, কুলাউড়ার নাগরিক নয়। এইখানে তার পৈতৃক নিবাস ছিল, কুলাউড়ায় তার পৈতৃক নিবাস ছিল। তার বাবা ছোট বয়সে ওইখানে। নাজেল নাজেল এখানে এসেছে, কিছু সংখ্যক দালাল বাটপাড়া নিয়ে এসেছে, আপনাদের কাছে পরিচয় করিয়ে দিচ্ছে, ভালো মানুষ। গত কোন দিন, গতকাল মনে হয় এখানে সভা করেছে, আপনারা সবাই শুনেছেন। আপনারা তো আমাদের আমাকে জানেন, আমি তো আপনাদের পরীক্ষিত সন্তান, একবার নয় বারবার আপনাদের পরীক্ষিত সন্তান। নাজেল একটা সন্ত্রাস। নাজেল সিলেটের সুভাষিনী দেবীর বাড়ি জোরপূর্বক দখল করে সেই বাড়িতে বসবাস করছে। নাজেল সুভাষিনী দেবী তার বাড়ির জন্য দাঁড়ে দাঁড়ে কান্না করে বিচারের বাড়ি নীরবে নিবৃত্তে কাঁদছে। সুভাষিনী দেবী দুনিয়া ছেড়ে চলে গেছে, পায় নাই তার ভিটে মাটি উদ্ধার করতে। বিনা দলিলে ওই বাড়িতেই নাজেল বসবাস করছে। নাজেল সিলেট মুক্তিযোদ্ধা সংসদের জমি দখল করে চৌহাট্টায় সেখানে দোকান ঘর নির্মাণ করেছে। নাজেল সিলেট বিভাগীয় ক্রীড়া ক্রীড়া সংস্থা বারো কোটি পঞ্চাশ লক্ষ টাকা আত্মসাৎ করেছে। দুদকে তার বিরুদ্ধে মামলা দায়ের আছে, দুদকে তার বিরুদ্ধে মামলা দায়ের আছে। সিলেট ইনডোর স্টেডিয়ামের নামে ষোলো কোটি পঁচাত্তর লক্ষ টাকা আত্মসাৎ করেছে। বিভাগীয় কমিশনারের কার্যালয়ে তার বিরুদ্ধে মামলা চলমান আছে। নাজেল সিলেটের অনেক মানুষকে বিটে বাড়ি বিটে মাটি ছাড়া করেছে, তার উপযুক্ত প্রমাণাদি আমাদের কাছে আছে। বাংলাদেশের সকল জাতীয় পত্র পত্রিকায় এগুলো প্রকাশিত হয়েছে, লুকানো কিছু না। সে একটি সন্ত্রাসী গোষ্ঠীকে লালন করে প্রত্যক্ষ চোরা চালানের সাথে, স্বর্ণ চোরা চালানের সাথে জড়িত নাজেল হুঙ্কার দিচ্ছে। শুনেছেন গতদিন ব্রাহ্মণ বাজারে সাত তারিখ নাকি আমার জানাজা হবে, আর বাটপার ন্যাংটা লম্পট রেনু নাকি জানাজা পড়াবে, এটা তো এই সব জায়গায় বলছে। তো সাত তারিখ যদি আমার জানাজা হয়, তা মৃত্যুর সংবাদ কখন আসবে? এগুলো তার কাছে চলে আসছে। আমরা তো মুসলমান, আল্লাহ ছাড়া তো কখন কার মৃত্যু বলা যায় না। একটা নাস্তিক ছাড়া, একটা মুনাফিক ছাড়া কোনো মানুষ এগুলো বলতে পারে না।
আরো বলছে এটা বিচারের ভার আপনাদের উপরে, আপনারা এ মাটির সন্তান, তিলে তুলে আমাকে গড়ে তুলেছেন আপনারা, এ মাটির মায়েরা, বোনেরা, ভাইয়েরা, মুরব্বিয়ানরা, আপনাদের আপনাদের ধারাই আমি ধীরে ধীরে গড়ে উঠেছি, আপনাদের দেখানো পথে আমি হাঁটছি, আপনারাই আমার সকল প্রেরণার উৎস। আমার জানাজা হবে সাত তারিখে। তো এখন কোন মানুষগুলো এই কথা বলতে পারে? কি দম্ভ তার, একটা পাগল ছাড়া। আরো শুনে আরো বলছে আমি নাকি তার শালা হই। আমার বয়স চৌষট্টি বছর, আমি যদি তার শালা হই তাইলে তার বউ তার মায়ের মায়ের মতো, নিশ্চয়ই তার মায়ের মতো। আমি আমার বয়স চৌষট্টি বছর, আমি যদি তার বউয়ের ছোট ভাই হই তাহলে তার বউ তো তার মার মতো। একটা লম্পট বেঈমান প্রতারক। রাজনীতি আর চেষ্টা আমি এগুলো আমাকে দেখিয়ে লাভ নেই। ঐক্যবদ্ধ কাদিপুরবাসী জবাব দিবেন, ঐক্যবদ্ধ কুলাউড়াবাসী সাত তারিখ সারাদিন ট্রাক মার্কায় ভোট দিন। সমবেত ইউনিয়নবাসী ঘর জুড়ে আপনাদের কাছে নিবেদন করছি, ট্রাক মার্কায় ভোট চাচ্ছি। বাড়িতে সবাই গিয়ে আমার মার কাছে, আমার বোনের কাছে, আমার ভাইয়ের কাছে, আমার অভিভাবক মুরব্বিয়ানদের কাছে, সবার কাছে কথাটুকু বলবেন যে তোমাদের প্রিয় সন্তান, প্রিয় ভাই শফি আহমেদ সালাম সলমান সালাম গিয়েছে। সবার কাছে চকাপুর, গোপীনাথপুর, রফিনগর, ফরিদপুর, খেয়াতলা, খাদিপুর, হাসিমপুর, বাগমতপুর, তিলকপুর, গুপ্তগ্রাম, মৈতাম, মিয়াঙ্গল, কৈলাসী, গোবিন্দপুর, লক্ষ্মীপুর, নগাঁও, খাদিচার, অলিপুর, সুলতানপুর, চুনগড়, দক্ষিণ চুনগড়, মধ্য চুনগড়, উত্তর চুনগড়, নিঙ্গিরাই, ছাতলগাঁও, মনসুর, হোসেনপুর, উচাইল, আমতৈল, এই আঠাশটি গ্রামের সম্মানিত আমার পরম আত্মার আত্মীয় আপনারা, আপনাদের কাছে হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের অভিভাবকদের কাছে, আমার ভাইদের কাছে, আমার সন্তান তুল্য যারা আছেন তাদের কাছে, আমার মা বোনদের কাছে আমি করজোড়ে এই সহযোগিতা চাই যে যে দলই করেন না কেন আপনাদের এই সন্তানকে বারবার দলমতের ঊর্ধ্বে উঠে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। আমি এখন চৌষট্টি বছর বয়স হয়ে গেছে, হয়তো আর কোনো নির্বাচন পাবো না। আমি আপনাদের সহযোগিতা চাই, আন্তরিক সহযোগিতা চাই। আপনাদের মূল্যবান ভোটটি ট্রাক মার্কায় দেবেন। ফুসে উঠেছে কুলাউড়ার জনগণ, ফুসে উঠেছে আম জনতা। আমি আম জনতার সলমান আপনাদের কাছে নিবেদন করছি, আপনাদের কাছে করজোড়ে ভোট প্রার্থনা করছি। বাড়িতে গিয়ে আমার মায়ের কাছে বলবেন, আমার বোনদের কাছে বলবেন, সলমান এসে ব্যাপারটা হয়েছে। আমি চাচ্ছি শেষবারের মতো আমাকে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
এই চেয়ারটা দিলাও, চেয়ারটা দিলাও, এই চেয়ারটা দিলাও, এই।